বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, Land Seller Bd-র পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি জমির ভিডিও নিয়ে। আসুন জেনে নেই এই জমিটির অবস্থান। এটা হচ্ছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় অবস্থিত। এখানে মোট জমির পরিমাণ হচ্ছে 35 শতাংশ এবং এই জমিটি প্লট আকারে বিক্রি করা চলছে। এবং দেখুন, এই জমিতে আসার জন্য মূল রাস্তা হচ্ছে 10 ফিট, আর জমির মাঝখান দিয়ে যে রাস্তাটি দেখা যাচ্ছে এটা হচ্ছে 4 ফিট 8 ফিটের রাস্তা। দুই পাশ থেকে 4 ফিট 4 ফিট 8 ফিটের এই রাস্তাটি এখানে প্লট করা হয়েছে যথাক্রমে। দেখুন, 5 শতাংশ, 4 শতাংশ, 3 শতাংশ 57 পয়েন্ট এবং 2 শতাংশ 11 পয়েন্ট, এইভাবেই প্লট করা হয়েছে যথাক্রমে। এবং জমির মূল্য নির্ধারণ করা হয়েছে প্লট আকারে, প্লট সামনে এবং পিছনে প্লটের কোয়ালিটির উপরে জমির মূল্য নির্ধারণ করা হয়েছে। শুনছেন এই জমিটির কাগজপত্র সম্পর্কে। জমিটি হচ্ছে সম্পূর্ণ 4 পর্সা, CS, SA, RS ও বিএস সহ 4 পর্সার অন্যান্য সকল প্রকার কাগজপত্র হালনাগাদ করা রয়েছে এবং এটি একক মালিকানার নিজস্ব সম্পত্তি, শান্তিপূর্ণ ভোগ দখল, কোনো প্রকার মামলা মোকদ্দমায় জড়িত নয়। এই যে দেখতে পাচ্ছেন, একদম দুই পাশ থেকে প্রত্যেকটি প্লট সাজানো হয়েছে, ইটের বাউন্ডারি করা এবং রাস্তা 8 ফিট রাখা আছে উভয় পাশ থেকে 4 ফিট 4 ফিট করে। এবং এই যে 4 ফিটের যে রাস্তাটি দেখা যাইতেছে, এটি ধরে চলে গেলে সামনে হচ্ছে 2 শতাংশ 11 পয়েন্টের যে প্লটটি, এটি হচ্ছে 2 শতাংশ 11 পয়েন্ট। তো এই জমিটি যারা নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সেই সাথে 2 শতাংশ থেকে 200 বিঘা পর্যন্ত জমি ক্রয় বিক্রয় ও বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই জমিটি যথাক্রমে যেহেতু প্লট আকারে বিক্রি চলছে, তাই এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্লট আকারেই। সুতরাং জমিটি পরিদর্শন করুন, দেখুন এবং জমির দাম সম্পর্কে আলোচনা করব এবং সেই সাথে জমির কাগজপত্র নিতে পারবেন। এই যে দেখা যাইতেছে, ওই যে একটি অটো রিক্সা চলতেছে, এটি হচ্ছে রাস্তা, এটি গোলাপগ্রাম থেকে কমলাপুরে আসার রাস্তা। এখানে আপনি আসতে পারবেন, সাভারের হইতে কমলাপুর হয়ে আসতে পারবেন, রাজাসন হয়ে এবং মিরপুর থেকেও আসতে পারবেন। আমাদের চ্যানেলে এখন যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে নতুন নতুন ভিডিও চলে যায় আপনার হাতে। এখানে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।